আসসালামু আলাইকুম। এখানে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটি 22 ভোল্টের transformer 22022। তো এই ট্রান্সফরমারটি তৈরি করছি ফরিদপুরের এক ভাইয়ের জন্য। তো এই ট্রান্সফরমারটি আজকে আমি তৈরি করে দেখানোর চেষ্টা করব A to Z হিসাব সহকারে। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করে দেখতে থাকুন, ক্লিয়ার হয়ে যাবেন। আর এরকম transformer যদি কারো প্রয়োজন হয় 50 volt 10 ampere, 40 volt 10 ampere, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যালো ভিউয়ার্স, আমি আসাদুল, আপনারা দেখছেন অল বাংলা ইলেকট্রনিক্স। আমার হাতে যে ববিনটি দেখতে পাচ্ছেন এটি ফাইবার দিয়ে আমি নিজে তৈরি করে নিচ্ছি। তো এরকম প্লাস্টিকের ববিন অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় না, এই জন্য আমরা তৈরি করে নিচ্ছি। আর আমরা কোর যেগুলো ব্যবহার করতেছি 1 নম্বর সিলিকন কোর, আর আমরা ট্যাপ নিয়ে নিচ্ছি। আর এসির জন্য আমরা তার নিয়ে নিচ্ছি। এসি অথবা সেকেন্ডারিতে যে তারগুলো ব্যবহার করছি ভিডিওর মাঝখানে আমরা বলে দেব, তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ দেখতে থাকুন। আর এই ববিনের ফিটনেস হচ্ছে যে আপনার প্রায় 3 ইঞ্চি, 2.75 ইঞ্চি, 2.75 ইঞ্চি ববিনের ফিটনেস দিয়েছি আমরা। আর এই ববিনের প্রস্থ দিয়েছি যে আমরা প্রায় 2 ইঞ্চি, 2 সুতারও প্লাস। আর যে কোরগুলো ব্যবহার করতেছি 3.75 ইঞ্চি কোর, 3.75 ইঞ্চি কোর ব্যবহার করতেছি। আর মেশিনের স্কেলটি জিরো করে আমি এখন এসির জন্য তার পেঁচাবো। তো এরকম transformer যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মনে করেন যে এই ববিনের জন্য আমরা ফের সংখ্যা কয়টা দেবো জানি না, তো একটি সূত্র দেখানোর চেষ্টা করবো। এই সূত্র দিয়ে আপনারা যে কোনো transformer তৈরি করতে পারবেন হিসাব ছাড়াই। আর প্রত্যেকটি প্যাচ আপনারা টাইট করে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা চাইলে মেশিন না থাকলে হাতেও তৈরি করতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেল অ্যাভেলেবেল transformer তৈরি করার ভিডিও দেওয়া আছে, এখান থেকে প্রত্যেকটি ভিডিও আপনি ফলো করতে পারেন। আপনি যে কোনো না কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর একই ভিডিওতে সব কিছু বলা সম্ভব হয়নি, যেহেতু ভিডিওটি লং টাইম হয়ে যাবে। তো এই ববিনে আমি আগেও transformer তৈরি করছি, তো আপনাদেরকে দেখানোর সুবিধার ক্ষেত্রে যেভাবে transformer আমি তৈরি করছি সেইভাবে যেভাবে তৈরি করতে পারেন এই হিসাবটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে দেখতে তখন আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমে আমরা এসির যে ফেজ সংখ্যাগুলো দেবো, এই এসির ফেজ সংখ্যাগুলো আমরা একটি সিরিজ লাইনের মাধ্যমে আমরা টেস্ট করে দেখানোর চেষ্টা করব। সিরিজ লাইনের মধ্যে টেস্ট করে আমি এসি ফেসাবো, আর সেকেন্ডারি ফেজ সংখ্যাগুলো আমি আরেক নিয়মে ফেজ সংখ্যাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন। আর এরকম transformer যদি প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল transformer আছে, অথবা transformer কোর ক্লাম সবই আমাদের থেকে আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় 150টার কাছাকাছি ফেস সংখ্যা চলে আসছি। তো এরকম করে আমি টার্গেট করছি, মনে করেন 500 ফেস সংখ্যা দেবো। দেওয়ার পরে আমরা কোরগুলো সুন্দরভাবে ঢোকানোর পরে আমরা সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করব। এখানে অলরেডি এখানে আমরা 200 ফেস সংখ্যা দিয়ে দিচ্ছি। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড পতেঙ্গা থানা। আর সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা transformer দিয়ে থাকি। আর এই transformer তে এসির জন্য আমি 26 নাম্বার তার দিয়ে এসি ফাঁসাইতেছি। আর যে transformer নিব উনি বলে দিচ্ছে যে এরকম transformer এত এত লম্বা তার দিতে হবে। আর আপনার যদি কারো transformer প্রয়োজন হয় জাস্ট খালি বলবেন যে আপনাদেরকে এসি অথবা সেকেন্ডারি কত লম্বা তার দিয়ে ফেঁসায়া দেওয়ার জন্য। তো আমরা সেইভাবেই আমরা তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে অ্যাম্পলিফায়ারের জন্য যে কোনো transformer থেকে নিতে পারবেন। আর চার্জারের জন্য 12 volt 3 ampere থেকে শুরু করে 50 ভোল্ট 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার পর্যন্ত আমাদের থেকে transformer পাবেন। এখানে প্রায় আমাদের 700-র কাছাকাছি ফেস সংখ্যা চলে আসছে বন্ধুরা। তো আমি তারটি হেভি ভালো করে টাইট করে ফেঁচানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন যেন লুজ না হয়। আর তারগুলো লুজ যদি থাকে তাহলে আপনার ট্রান্সফরমারতে হামিম একটা আওয়াজ আসবে, আর অ্যাম্পলিফায়ার তৈরি করলে ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন না। তারগুলো প্রত্যেকে টেনে টেনে ভালো করে টাইট করে ফেঁচানোর চেষ্টা করবেন। তো এখানে আমরা 500 ফেঁচ দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে ট্যাপ পেঁচায় নিচ্ছি। এখন আমি কোরগুলো সুন্দর করে ঢোকানোর পরে আমি সিরিজ লাইনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সিরিজ লাইন যদি জ্বলে তাহলে ফেঁস সংখ্যা আরও দিতে হবে, আর যদি না জ্বলে তাহলে 500 ফেঁসে আমাদের ওকে। তো আমরা কোরগুলো সুন্দরভাবে ঢোকায় নিচ্ছি আপনাদের সময় বাঁচানোর জন্য। আর এখানে একটি 60 ওয়াট লাইট নিচ্ছি। তো কোরগুলো এক এক করে সুন্দর করে ফিনিশিং করে ঢোকানোর চেষ্টা করবেন। তার ইনসুলেশনগুলো আমরা ছড়াই নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি সিরিজ লাইনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে খেয়াল করে দেখবেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লাইনগুলো ধরতেছে কিন্তু সিরিজ লাইনটি জ্বলতেছে না। তো হালকা করে সিরিজ লাইনটি একটু হালকা বাড়াই দিয়ে দেখতে পাচ্ছেন, যখন আমি লাইনটা একটু কালেকশন পাই এরকম হালকা একটু বাড়িয়ে দেই, এছাড়া কিন্তু আমার সিরিজ লাইনটি জ্বলে না। যে ক্যামেরাতে ভালো করে বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কিন্তু সিরিজ লাইন জ্বলে না। তো এরকম ববিনের জন্য আমি 500 ফেস সংখ্যা দিলে এসির জন্য ওকে। তো আউটপুট ভোল্টেজটা যখন আপনাদেরকে ম্যাপে দেখাবো তো অবশ্যই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আর এখানে আমরা বান্টিশ ব্যবহার করতেছি, বান্টিশ ব্যবহার করে আমরা ভালো করে ট্যাপ পেঁচাই দিচ্ছি। ট্যাপ পেঁচানোর পর সেকেন্ডারির জন্য আমরা প্রস্তুত হলাম। তো সেকেন্ডারিতে আমরা কয়টা ফেজ সংখ্যা দেবো এটা একটি হিসাব নিকাশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই ট্রান্সফরমারটি আমরা 22 ভোল্ট আউটপুট পাওয়ার জন্য আমরা সেকেন্ডারিতে কয়টা ফেজ সংখ্যা দেবো এটি হিসাব করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি এভাবেই হিসাব করে ট্রান্সফরমার তৈরি করি, তো অ্যাকুরেটভাবে ভোল্টেজগুলো পারফেক্টভাবে আসে। তো আপনাদেরকে ভোল্টেজগুলো ম্যাপে দেখানোর চেষ্টা করব, তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো এসিতে যেহেতু আমি 500 ফেজ দিচ্ছি, তো 500 ভাগ 220 ভোল্ট, যেহেতু লাইনের ভোল্টেজ থাকে 220 ভোল্ট, তো 500 ভাগ 220 ভোল্ট দেওয়ার পরে সমান সমান আসতেছে যে আপনার সমান সমান আসতেছে 2.27, মানে প্রতি ভোল্টেজের জন্য আমার 2.27 ফেজ সংখ্যা দিলে আমাদের এক ভোল্টেজের জন্য ওকে। যেহেতু আমি 22 ভোল্ট নেব, 22 ভোল্ট যদি দেই 2.27 দিয়ে যদি আমি গুণন দিই, তাহলে আমার 22 ভোল্টেজের জন্য 50টি ফেজ সংখ্যা দিলে আমরা 22 ভোল্টেজ আউটপুট পাবো। তো একটি গ্রাউন্ড বার করে আমরা আবার 50টি ফেজ সংখ্যা দেবো, তাহলে আমাদের এই ট্রান্সফরমার হয়ে যায় 22 0 22। তো এখানে দেখতে পাচ্ছেন মেশিনের স্কেলে 0 করে আমরা এখন 50টি ফেজ সংখ্যা দেবো। এখন অনেকেই বলতে পারছে এই হিসাবটি কোথা থেকে পাইছেন, এই হিসাবটি কোথা থেকে পাওয়া হয়নি, যেহেতু বিশেষ করে আমরা অ্যাভেলেবেল ট্রান্সফরমার তৈরি করি, আমাদের অভিজ্ঞতা থেকে এই হিসাবটি আমরা বের করে নিচ্ছি। তো এই হিসাবটি যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি ইনশাল্লাহ সফল হবেন। আর কেউ বাজে কমেন্ট করবেন না, আপনি আগে ট্রাই করেন, তারপর আপনি আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। একবার ট্রাই করেন, আপনি যদি একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে থাকেন। তো এরকম করে আমরা 50টি ফেজ সংখ্যা দেবো, দেওয়ার পরে আমরা একটি গ্রাউন্ড বার করে আমরা আবার 50টি ফেজ সংখ্যা দেব। তো সেকেন্ডারি ফেজ সংখ্যা ভালো করে টাইট করে আমরা ফেঁসাবো। তো সেকেন্ডারিতে আমরা তার যেগুলো ব্যবহার করতেছি, আমরা 19 নাম্বার তার দিয়ে আমরা সেকেন্ডারি ফেঁসাতেছি। তো ওই ভাই আমাদেরকে বলছিল প্রাইমারি অত সেকেন্ডারি 26 বাই 19 নাম্বার তার দিয়ে ফেঁসানোর জন্য। তো এই ট্রান্সফারটি এমপ্লিফায়ারের জন্য তৈরি করে নিতেছে উনি আমাদের থেকে। আর এই ট্রান্সফারটি আমরা 1500 টাকা সেল করছি। তো এরকম ট্রান্সফর্মার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ট্রান্সফর্মার ওজন প্রায় 3 কেজি 3.5 কেজিরও প্লাস। তো এরকম করে আমরা 50টি ফেজ সংখ্যা দেবো। এখানে ফেজ সংখ্যা অলরেডি 20টি ফেজ সংখ্যা হয়ে গেছে। আর হিসাবটি যদি কারো ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনি যদি একজন দক্ষ টেকনিশিয়ান হন, নতুন হলে অবশ্যই ট্রাই করবেন না, যেহেতু ইলেকট্রনিক্স কাজ খুবই বিপজ্জনক, তো সাবধানতা কাজ করার চেষ্টা করবেন সবাই। তো আমরা এভাবে প্রত্যেকটি ফেজ সংখ্যা টাইট করে ফেঁসানোর চেষ্টা করতেছি। এখানে ফেজ সংখ্যা অলরেডি আমাদের 30টির কাছাকাছি ফেজ সংখ্যা চলে আসছে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা এই ট্রান্সফরমারতে আমরা এক্সট্রা 12 ভোল্ট বার করবো। এক্সট্রা 12 ভোল্টের জন্য আমরা 26 থেকে 27টি ফেজ সংখ্যা দিলে আমাদের এক্সট্রা 12 ভোল্ট আউটপুট হবে। আর এক্সট্রা 12 ভোল্ট দিয়ে কুলিং ফ্যান অথবা ইউএসবিতে লাইন দেওয়ার জন্য এখানে প্রায় আমরা 40টি ফেজ সংখ্যা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে 45টি ফেজ সংখ্যা হয়ে গেছে অলরেডি আমাদের। তো আর 5টি ফেজ সংখ্যা দিলে আমাদের 50টি ফেজ সংখ্যা হয়ে যাবে। তো তাহলে আমাদের 22 ভোল্টের একটি লোবের তার বের হয়ে যাবে। একটি গ্রাউন্ড বার করে আমরা আবার 50টি ফেজ সংখ্যা দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন মেশিনের স্ক্রিনে কিন্তু আমার 50টি ফেজ সংখ্যা হয়ে গেছে। তো আমরা একটি গ্রাউন্ড বার করে আমরা আবার 50টি ফেজ সংখ্যা দেব। তো গ্রাউন্ড বার করে নিচে দেখতে পাচ্ছেন এখন আমরা মাস্কিং ট্যাপ আবার পেঁচায় নেবো আরেকটি 22 ভোল্টেজের জন্য। এরকম করে পেঁচায় নিচে আরেকটি দেখতে পাচ্ছেন মিটারে স্ক্রিনে 0 করে আবার 50টি ফেজ সংখ্যা সেমভাবে আমরা দেব। সেমভাবে আমরা আবার 50টি ফেজ সংখ্যা দিয়ে দেবো। যেহেতু ভিডিওটি স্কিপ করে দিচ্ছি, ভিডিওটি প্রায় 15 মিনিটের কাছাকাছি ভিডিওটি চলে আসবে, এই জন্য আমরা ভিডিওটি স্কিপ করে দিচ্ছি। আর মিটারে দেখতে পাচ্ছেন ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এরকম টেনে টেনে আমরা 50টি ফেজ সংখ্যা আবার দেব। এখানে অলরেডি আমরা 20টি ফেজ সংখ্যা হয়ে গেছে। আর আমরা যে তারগুলো ব্যবহার করতেছি 1 নম্বর বিআরবি তার, তো বিআরবি তার দিয়ে আমরা ট্রান্সফরমার অ্যাভেলেবেল তৈরি করি। আমাদের তারের কোয়ালিটিও ভালো আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটিও ভালো। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে ট্রাই করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে অনেক জায়গাতে আমরা transformer পাস অথবা transformer দিয়ে দিচ্ছি, কিন্তু কমপ্লেন আসে নাই আশা করি। এখানে 40টির প্লাস ফেজ সংখ্যা হয়ে গেছে। তো আমরা এরকম করে 50টি ফেজ সংখ্যা চলে আসছে বন্ধুরা। তো এখানে আমাদের 50টি ফেজ সংখ্যা হয়ে গেছে। তো এখন আমরা একটা তারটা কেটে নিয়ে আমরা লোবের তার আরেকটি বের করে নেব। তাহলে আমাদের 22 0 22 আমাদের লাইনগুলো বের হয়ে গেছে। এখন আমরা এক্সট্রা 12 ভোল্টেজের জন্য আবার ফেজ সংখ্যা দেবো। এক্সট্রা 12 ভোল্টেজের জন্য আবার মাস্কিংটা পেঁচায় আমরা এক্সট্রা 12 ভোল্ট পেঁচাবো।
আর এক্সট্রা 12 ভোল্টেজের জন্য আমরা 26 নাম্বার তার দিয়ে এক্সট্রা 12 ভোল্ট পেঁচাইতেছি। তো এই 26 নাম্বার তার দিয়ে যেহেতু এক্সট্রা 12 ভোল্ট পেঁচাইতেছি, তো এখান দিয়ে আপনারা ইউএসবি অথবা কুলিং ফ্যানের লাইনগুলো সহজে দেওয়া যাবে এই দুই তারে। তো এই দুই তারে শুধু কালেকশনটি হবে এক্সট্রা 12 ভোল্ট। তো আমাদের এক্সট্রা 12 ভোল্ট কমপ্লিট হয়ে গেলে আমরা ভালো করে ট্রান্সফরমার কোরগুলো ঢোকায় আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করব। এখানে প্রায় 20টি ফেজ সংখ্যা হয়ে গেছে। এখানে আমরা 27টি ফেজ সংখ্যা রাখলাম, 28টি ফেজ সংখ্যা রাখলাম বন্ধুরা। এখানে প্রায় 13 ভোল্টেজ প্লাস আসবে আশা করি। তো একটি লুপের তার বের করে নেব এখন আমরা। তো আমরা ভালো করে ট্যাপ পেঁচানোর পরে আমরা কয়েল পেপার দিয়ে ভালো করে টাইট করে পেঁচানোর পরে আমরা কোরগুলো ঢোকানোর পরে আমরা ভোল্টেজটা এখন মাপবো। তো আমরা কয়েল পেপারটা ভালো করে দিয়ে দেবো ফিটিং করে। তো এরকম ববিনের মাপে আমরা কয়েল পেপার কেটে নিচ্ছি। তো এখন আমরা কোরগুলো সুন্দর করে ঢুকায় দেবো। দেওয়ার পরে আমরা এখন ভোল্টেজটা মেপে আপনাদেরকে ফাইনালভাবে দেখানোর চেষ্টা করব। সেমভাবে এক এক করে আমরা কোরগুলো সুন্দর করে ঢুকায় নেব। এখানে আপনাদের সময় বাঁচানোর জন্য আমরা কোরগুলো ঢুকাই নিই। তার সিরিজ লাইনের মাধ্যমে আমরা 220 ভোল্টের লাইন ইনপুট করতেছি ট্রান্সফরমারতে। আর মিটার স্কেলটি আমি এসিতে রাখছি, এসি 200-তে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে 22.567 ভোল্টেজ আসতেছে। তো আমরা অ্যাকুরেট ভোল্টেজটাই পাইছি। তো আমরা এখন আবার গ্রাউন্ডটা মাঝখানে গ্রাউন্ড আমরা ঠিক রেখে অপর পাশে দুটো ধরি, তাহলে আমাদের সেম ভোল্টেজটা পাইতেছে, দেখতে পাচ্ছেন 22.78। তো এরকম ট্রান্সফরমার কারো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।